আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। ভাতের মতো খুব সহজে কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করা যায় তো সব আজকে এই ভিডিওতে দেখাবো। এ জায়গায় নিয়েছি কিছু আলু গোল করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা পেঁয়াজ, নিয়েছি রাঁধুনি কাচ্চি মশলা, এ জায়গায় ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজের বেরেস্তা আছে। তো সব উপকরণে আমি একসাথে মাখিয়ে নেব। এবার আজকে আমি ফ্রিজের মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব, কাচ্চি বিরিয়ানি। খুব সহজে আপনারা পারবেন। তো এই জায়গায় আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, বিরিয়ানির মশলা, কাচ্চি বিরিয়ানির যে মশলাটা ওইটাই এনেছিলাম। আর এই জায়গায় সব গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। এরপর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিব টেস্টি সল্ট। তো সব মিশ্রণ এক করে সব কিছু মাখিয়ে নিব। এরপরে দিয়ে দিলাম চিনি। তো চিনি দিয়ে দিলাম তাড়াতাড়ি যাতে মাংসটা গলে যায়, যেহেতু এটা ফ্রিজের মাংস। দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো। আবারও আমি মাখিয়ে নিব মশলাটা দেওয়ার পর। এরপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। যে জায়গায় আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। এত সহজ যে বিরিয়ানি রান্নাটা আমি আগে জানতামই না, তো জীবনে প্রথম ফার্স্ট এই রান্নাটা করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার অল্প পরিমাণ পানি দিয়ে হাতটা ধুয়ে নেব। তো এই জায়গায় আপনারা চাইলে কিন্তু দুধও দিতে পারেন, আমি দুধ দিইনি। তো দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মাটির চুলায় রান্না করব। তো মাটির চুলায় রান্নাটা কিন্তু আরও মজাদার হয় অনেক। বন্ধুরা এবার দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। তো মাটির চুলার রান্নাটা কিন্তু অনেক মজা হয়, আগেই বলেছি আপনাদের। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এবার জালটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি, অনেক জাল দিয়েছি। তো মাশাআল্লাহ হয়ে গেছে প্রায়। তো মাংসটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। এ জায়গায় আমি এক কেজি পরিমাণ বাসমতি চাল নিয়েছি। তো এই চালটা রান্না করার আগে এক ঘন্টা কিংবা পঞ্চাশ মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। তো আমি এ জায়গায় পঞ্চাশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে প্রায়। এখন আমি কিছু পরিমাণ আলু দিয়ে দিলাম। তো আলুগুলো নাড়াচাড়া দিয়ে অল্প আঁচে বসিয়ে রাখবো। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজাদার হবে। চুলার আঁচটা অনেক লোতেই রেখেছি। আর এই পাশে আমি চাউলগুলো এবার ধুয়ে নেব। তো পঞ্চাশ মিনিট পরে আবারও ফিরে আসলাম চাল ধোয়ার জন্য। দেখুন চালগুলো ভিজে কিন্তু ফুলে গেছে অনেকটাই।
এত সহজে রান্নাটা ভাতের মতো কাচ্চি বিরিয়ানি আগে জানতাম না। আশা করি আপনারাও আমার মতো এভাবে রান্না করে নেবেন। তো চালটাকে এবার আমি ঝরিয়ে নেব, যাতে চালের গায়ে এক ফোঁটাও পানি লেগে না থাকে। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম চাল দেওয়ার জন্য, যাতে পানিটা গরম হয়ে যায়। এবার দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিয়েছি দুইটা এলাচ, স্বাদ মতো লবণ। এবার পানিটাকে গরম করে নিব। দিয়ে দিলাম তেল। তো এবার পানিটা গরম হয়ে গেছে, তো এবার চালটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই চালটা আমি আট মিনিটের মতো রান্না করে নিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ঝরঝরা, দেখেন চালটা কিন্তু পারফেক্টভাবে রান্না করা হয়ে গেছে। তো আপনারা মুখে দিয়েও এটা দেখতে পারবেন, আবার হাতেও দেখতে পারবেন। মাশাআল্লাহ পারফেক্টভাবে কিন্তু ভাতটা রান্না করা হয়ে গেছে। এবার আমি একটা প্লাস্টিকের ঝাঁকা নিয়েছি, তো পুরো ভাতটা ওই ঝাঁকায় ঢেলে দিব। খুব সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা। বন্ধুরা, আপনারাও যখন এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করবেন তখন কাচ্চি বিরিয়ানির মাংসটার মধ্যে এইভাবে একটু ঝোলান্ত ভাব রাখবেন, যেহেতু এটা আবার রান্না করে নিতে হবে। তো এবার ভাতগুলো আমি ঢেলে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। এবার দিয়ে দিব ঘি। তো এটা আমি খাঁটি ঘিটাই দিতেছি এ জায়গায়। তো ঘিটা দিলে ফ্লেভারটা আরও অনেক ভালো আসে। দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিব কালার করার জন্য কিছু রং। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এবারে পাতিলের চারপাশে দেওয়ার জন্য আটা মতে নিলাম, তো হয়ে গেছে। দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি। এ জায়গায় কুসুম কুসুম গরম পানিটা দিয়ে দিছি আমি, আপনারা চাইলে এ জায়গায় দুধও দিতে পারবেন। সব কিছু পারফেক্টভাবে দেওয়ার পর এবার আবারও চুলায় বসিয়ে দিলাম। তো এবার রান্নাটা করে নেব। চুলার জালটা কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছি, যেহেতু এইটা হচ্ছে কাচ্চি রান্না। কাচ্চি রান্নাটা আমরা কিভাবে বুঝবো যে কাচ্চি হয়ে গেছে? তো দেখুন আমি হাত দিয়ে ট্রাই করে দেখতাছি, ঢাকনাটা গরম হয়ে গেছে। তো এই ফাঁকে আমি নামিয়ে ফেলবো। এবার দিয়ে দিলাম একটা তাওয়া, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ বালি। তো এবার রান্নাটা আস্তে আস্তে করে নিতে হবে, যেহেতু ঢাকনাটা আমি খোলাইতে পারতাছি না এখন। পুরো রান্নাটা কমপ্লিট হওয়ার পরে ঢাকনা খোলাবো। মাশাল্লাহ কাচ্চি রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে, অনেক ফ্লেভার চলে আসছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, খেতে অনেক মজাদারি হবে। তো দেখুন অনেক সুন্দর হয়েছে ভিতরটা। বিসমিল্লাহ, এবার আপনাদেরকে বেড়ে দেখাবো।
মাশাআল্লাহ অনেক ঝরঝরে পারফেক্টভাবে হয়েছে। আর আলু দেখেন অনেক গলে গেছে, আর চিনি দেওয়ার খাতিরে মাংসগুলো অনেক গলে গেছে। আমার মনে হয় কাচ্চি বিরিয়ানি পছন্দ করে না এমন কেউ নাই, তো ছোটো বড় সবারই অনেক পছন্দের এই কাচ্চি রান্নাটা। তো আমি ভাতের মতো খুব সহজেই রান্নাটা করে নিলাম, আপনারাও চাইলে এভাবেই করে নিতে পারেন। এই ফাঁকে আমার মারিয়া মারুফ তো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে, পারফেক্ট। তো পুরোটাই আপনাদেরকে শেয়ার করে দেখিয়ে দিলাম। আজকে আমি এক কেজি চাউলের কাচ্চি বিরিয়ানি রান্না করেছি, তো অনেকগুলোই বিরিয়ানি হয়েছে মাশাআল্লাহ। তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো রান্নাটা কেমন হয়েছে আশা করি কমেন্টে জানাবেন। আমার মারুফ দেখেন ট্রাই করে দেখতেছে কতটা গলে গেছে মাংসটা। আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম, আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল, কত মজা।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই, কোনো উপায় নাই, যেমনে হোক খাবই, এক দৌড় দিয়া যাই আগে।